নওয়াব আবদুল লতিফ বাংলার নবাবদের মধ্যে একজন। তার নাম শুনি নাই এরকমের শিক্ষিত মানুষ পাওয়াই যাবে না। সেই নওয়াব আব্দুল লতিফের কর্মজীবন, কর্মদক্ষতা, তার শিক্ষা দীক্ষা, বাংলাদেশের অবদান কে না জানে। কিন্তু এই গুণী মানুষটির বাড়ি কোথায়? এই গুণী মানুষটির বাড়ির এখন কি অবস্থা? আমরা কি সেটা কখনো দেখতে চেষ্টা করি? অনেকেই করি না, আবার অনেকে দেখি। চলুন না আজ আমরা একটু ঘুরে আসি সেই নওয়াব আব্দুল লতিফের বাড়িটা কোন অবস্থায় আছে, কেমন আছে। সকালবেলায় রওনা দিলাম, ঘড়িতে এখন 11টার মতো বাজে। আকাশে মেঘ। বোয়ালমারী উপজেলার সামনে দিয়ে আমরা রওনা দিয়েছি। এটা ফরিদপুর জেলা থেকে বোয়ালমারী 36 কিলোমিটার পথ, আর বোয়ালমারী সদর থেকে নওয়াব আব্দুল লতিফের বাড়ি যেতে লাগবে 4 কিলোমিটার পথ। আমরা বোয়ালমারী থেকে রওনা দিয়েছি, এখন রেল ক্রসিং করছি। যেতে যেতে আমরা পৌঁছে যাব সেই রাজাপুর গ্রামের আগে কালিয়ান্ড বাজার যেখানে, সেই জায়গায় পৌঁছে যাব। তো আমরা কোনো ভালো গাড়ি না পেয়ে রওনা দিয়েছি ভ্যানে চড়ে। ভ্যান চলতেছে, চারপাশের দৃশ্যগুলো আমরা দেখছি। এই যে সৌদি রোড, আমরা সৌদি রোডের এখান দিয়ে চলছি। আসলে জায়গাটার নাম সৌদি রোড এই কারণে, এখানে অনেক খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। কিন্তু খেজুর গাছ আর এখন নাই, অল্প অল্প কিছু আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, খেজুর গাছ আগে অনেক ছিল, এখন কমে গেছে। এই জন্য এই জায়গাটার নাম দিয়েছিল সৌদি রোড। এখন এই জায়গাগুলো ভরাট করে জায়গার মালিকেরা বা বিভিন্ন কনস্ট্রাকশনের লোকজন এসে জায়গাগুলো প্লট করে বিক্রি করার অপপ্রয়াস চালাচ্ছে। এই যে দেখেন, ভরাট করে করে লিখে রাখছে প্লট বিক্রি হবে সেই সমস্ত জায়গা। এই যে চারপাশে দেখতে খুব ভালোই লাগছে। রাস্তার দুধারে যেমন সবুজ প্রকৃতির মাঠ, ঠিক তেমনি সরু রাস্তা, মানুষের অল্প আনাগোনা, যে যার কাজে ব্যস্ত অবস্থায় চলছে। আমিও চললাম নওয়াব আব্দুল লতিফের বাড়িটা দেখার উদ্দেশ্যে। চলুন না, কেমন আছে সেই বাড়িটির অবস্থা একবার একটু আমরা দেখে আসি। দেখতে দেখতেই আমার কাছে মনে হলো আমি সেই বাড়ির পাশেই চলে আসছি, মাঠের ধারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বোয়ালমারী উপজেলা, অর্থাৎ যেটা ফরিদপুর জেলার ভূষণা থানা নামে পূর্বে পরিচিত ছিল। এখন এই থানাটির নাম, বর্তমান নাম হলো বোয়ালমারী থানা। এই বোয়ালমারী থানার একটি গ্রামের নাম হলো রাজাপুর গ্রাম, যে গ্রামে জন্মগ্রহণ করেছিল নওয়াব আব্দুল লতিফ। তো সেই নওয়াব আব্দুল লতিফের জন্মস্থানটা আমি আজকে দেখতে আসছি, আপনাদেরকেও দেখাবো। আমি তার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছি। বাড়ির পাশের সৌন্দর্যটা অত্যন্ত সুন্দর। এখানে এই যে ধান দেখতে পাচ্ছি, বিশাল মাঠ, বিস্তৃত মাঠ, মাঠের ভিতর দিয়ে আবার চলে গেছে বিশাল কারেন্টের খাম্বা। তো এই এলাকায় সেই নওয়াব আব্দুল লতিফ জন্মগ্রহণ করেছিল 1828 সালে। আর তিনি তার বিখ্যাত কর্মজীবন শেষ করে 1893 সালে ইন্তেকাল করেছিলেন। কিন্তু তার স্মৃতি, তার বই পুস্তক লেখা বাংলাদেশের মানুষ সহ ভারতবর্ষ, এমনকি বড় বড় বিশ্ববিদ্যালয় পর্যন্ত কলেজে তার লেখা শোনানো হয়, পড়ানো হয়। তার জ্ঞান থেকে অনেক জ্ঞান আহরণ করে মানুষ আজকে বিভিন্ন উচ্চ পদে আসীন হয়েছেন। তো সেই নওয়াব আব্দুল লতিফের বাড়ি আজকে আমরা দেখব ঘুরে ঘুরে, এবং তার বাড়ির আশপাশটা আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আপনারা আমার সঙ্গে থাকুন। একটা পুকুর দেখা যাচ্ছে। পুকুরটা বেশি বড় না, তবে একেবারে ছোটও নয়। এখানে মাছ ছাড়া আছে। এখানকার মানুষ ছাগল পালন করেন, ছাগল। এই যে হাঁস পালন দেখা যাচ্ছে, হাঁস হাঁস। তার বাড়িতে যাওয়ার সময় যে রাস্তাটা একটু ইট বিছিয়ে দিয়েছে, যার কারণে একটু যেতে সুবিধা হবে। এলাকাটা অত্যন্ত গ্রামের ভিতর তো, বাগান বাগানই মনে হচ্ছে, খুব বাগান। দেখা যাক। ভাই, নবাব বাড়িটা কোনটা? সামনে? আচ্ছা, এই পুকুরটা কি অন্যদের না নবাবদের? নবাবদের। ওনার বাড়ি থেকে এখন লোকজন থাকে? থাকে না? ও, তাহলে বোঝা গেল আমরা নবাবদের এলাকায় ঢুকে গেছি। নবাব, এই যে পুকুরটা দেখা যাচ্ছে, পুকুরের ঘাটটা একটু দেখি আমরা।
এই যে দেখেন এটা কি অবস্থা ঘাটের, আপনাদের দেখাই। এই দেখেন, এই যে লোকজন না থাকলে, যত্ন না থাকলে যা হয় একেবারে। তবে পানিটা মনে হয় খারাপ না, আগে এখানে গোসল করতো, এখানে গোসল করতো, বাঁধানো ঘাট ছিল, এখন পড়ে আছে একেবারে অপরিষ্কার অপরিচ্ছন্ন। এবার আমরা সামনের দিকে আগাই। তো এই মাছগুলো দেখাশোনা করে কারা? ছাড়ছে কারা আর দেখাশোনা করে কারা? আপনার এলাকার না?
আমরা এলাকায় থাকি না, কাজ করি।
ও, দূরে থেকে কাজ করেন। এইটা কি গাছ? এ কি অবস্থা গাছের? ও, এটা তো মনে হচ্ছে জাম গাছ না? না লিচু গাছ, লিচু গাছ। সামনের দিকে আগান শুরু করলাম। আমরা আগাইতে আগাইতে দেখি কি দেখা যায়। এখানে অন্য বাড়িতে ওয়ালাদের পেঁপের বাগান দেখা যাচ্ছে। এই যে আমরা চলে যাচ্ছি সেই নবাব বাড়ির বিল্ডিং এর কাছেই। আপনাদেরকে আগে বিল্ডিংটা দেখাই। ও এই যে দেখুন বিল্ডিংটা, সুন্দর করে দেখুন আগে একটু। খালি ঝোপঝাড় বাগান, এই হলো পরিস্থিতি। দেখুন দেখুন কিসের মধ্যে বিল্ডিং। এই দেখুন কি রাস্তাঘাট। ও যে কিছু ওইদিকে বাড়ি আছে। এই যে নবাবদের আরো একটা পুকুর, কাঁচা পুকুর। এই যে দেখা যাচ্ছে কিছু কারা যেন কিছু ফসল আদি ফলাইছে। আমরা মূল বাড়ির দিকেই চলে আসলাম। একেবারে কি অবস্থায় পড়ে আছে নবাব আব্দুল লতিফের বাড়িটা, পুরা জোর জঙ্গল। এদের যে কে কোথায় আছে না আছে এ কার কাছ থেকে জানবো। এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং দেখেন।
হ্যাঁ, যে চলে আসছি আমরা জায়গা মতোই। এই যে চলে আসছি। এই যে আপনাদেরকে দেখাই, কলার পাতার ভিতর দিয়ে ঢেকে গেছে সব। এই যে একটা দরজা দেখা যাচ্ছে, এই যে গেট দেখা যাচ্ছে, এই যে সিঁড়ি, এই যে ওঠার মতো জায়গা এই যে দেখা যাচ্ছে। এই যে বিল্ডিংটা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন। এই যে গেট, এই গেট দিলে ঢুকতে হতো, কিন্তু আমি ভুল করে অন্য পাশ দিয়ে ঢুকছি। এই যে গেট, এই যে গেট, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে নওয়াব আব্দুল লতিফের বিল্ডিংটা দেখা যাচ্ছে। এই যে একটা প্রাচীর, এখানে দেখা যাচ্ছে একটা লিচু গাছ, অনেক পুরাতন লিচু গাছ, অনেক পুরাতন লিচু গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক পুরাতন লিচু গাছটা। মূলত বাড়ির আশপাশ সম্পূর্ণই বাগানে ভরপুর, সম্পূর্ণই বাগান। এই যে যে পেঁপে গাছের কথা বলছিলাম, এই যে সেই পেঁপে গাছ, এখান দিয়ে আমি চলে গেছি কিন্তু বুঝতে পারিনি। আমি আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি একেবারে কি অবস্থা। এর ভিতরে যাওয়া এটা রিস্ক, কোথায় কি থাকে না থাকে বলা যায় না। তারপরেও আপনাদেরকে দেখাবো বলে আমি আসছি, আপনারা দেখুন। এই হলো নওয়াব আব্দুল লতিফের বাড়ির অবস্থা, এই হলো অবস্থা। এই যে বিল্ডিং দেখছেন, এই দেখা যাচ্ছে। আমি একটু আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি এই পাশ দিয়ে কি দেখা যায়। ভিতরে যেয়ে দেখানোর চেষ্টা করতেছি, কিছু আছে কিনা আল্লাহই জানে। কি অবস্থা।
এই যে হলো দোতলায় ওঠার সিঁড়ি, দোতলায় ওঠার সিঁড়ি। কারা যেন বিড়ি সিগারেট খেয়ে খেয়ে জায়গাটা নষ্ট করে রাখছে। এই যে দোতলা, এখানে হয়তো একটা রুম ছিল, সেরকমেরই মনে হচ্ছে একটা রুম। এই যে আর একটা রুম দোতলায়, দেখুন ছাদটা রেলের পাত দিয়ে করা, রেল লাইনের মতো, আসলে রেল না, রেল লাইনের মতো দেখা যাচ্ছে, রেল না। দোতলায় আমি দাঁড়িয়ে আছি, দোতলায়, এই যে দোতলা। এবার দোতলায় দাঁড়াই আপনাদেরকে আমি বাড়িটা দেখাই। আর এই দেখেন আমি দোতলায় দাঁড়িয়ে আছি, দোতলায় দাঁড়িয়ে আছি, দেখেন এই যে দোতলা। সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সেই নওয়াব আব্দুল লতিফের যে একেবারে পৈত্রিক ভিটা যেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন 1828 সালে, সেই একেবারে বাপের যে ভিটাটা, সেই ভিটার যে মূল বিল্ডিং, একটাই বিল্ডিং, বিল্ডিংটা বেশি বড় না, দোতলা বলা যায় না, এটাকে আমরা তিনতলাও বলতে পারি, কারণ নিচে একতলা, এর একতলা, দোতলা না তিনতলা না দোতলা এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দোতলা, এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে অনেক কষ্ট করে এটা আমি ঘুরে ঘুরে দেখালাম। নওয়াব আব্দুল লতিফের কথা আর কি বলবো, ওনার যে স্মৃতি, ওনার যে কর্মজীবন, এটা আপনারা উইকিপিডিয়া গুগলে সার্চ দিলে অনেক পেয়ে যাবেন। তার কর্মদক্ষতা, তার বাংলাদেশের জন্য যে অবদান, শিক্ষা দীক্ষায় মানুষের বিভিন্ন জনকল্যাণমূলক যে কাজের যে অবদান, এ অবদান আমাদেরকে বলে শেষ করার মতো কায়দা নাই। এজন্য অল্প কথা আমি শেষ করতে পারবো না, কিন্তু তার যে পৈতৃক ভিটাটা, এটা আমাদের দেখার দরকার ছিল।
আপনারা দেখছেন, কেমন লাগলো আমার কমেন্টে জানাবেন এবং আমার এই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আপনাদের এই ফরিদপুরের বোয়ালমারী থানার রাজাপুর গ্রাম থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা তার বাড়ির আশপাশের যে পরিবেশটা সেটাও দেখলেন, ঠিক আছে? বাড়ির আশপাশের যে পরিবেশ এটাও আপনারা দেখলেন আসলে কেমন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।